নমস্কার বন্ধুরা, আমরা এই ভিডিওতে দেখে নেব সিল্ক রুটের zigzag road, Nathang valley, old Baba Mandir, Lukla pass এগুলো। তাহলে পুরো ভিডিওটা দেখে নেওয়া যাক।
আজ হলো বারোই এপ্রিল। তো আজকে দিনটা শুরু হচ্ছে মোটামুটি সকালে ব্রেকফাস্ট দিয়ে। ব্রেকফাস্টে আজকে হচ্ছে কি না ও চাউমিন দিয়েছে, চাউমিন দিয়েছে।
সবাইকে সুপ্রভাত।
সবাইকে গুড মর্নিং, সুপ্রভাত। পরে আবার কথা হবে।
তো সবাই খেয়ে দিয়ে রেডি। এখন মোটামুটি সকাল আটটা বাজে। আমরা এখন যাচ্ছি সিল্ক রুটের অনেকটা উপরের দিকে, প্রায় তেরো হাজার ফুটের কাছাকাছি। ওল্ড বাবা মন্দির বা zigzag road, Nathang valley, Lukla pass এগুলো দেখার জন্য। কুপুপ লেকও এই রাস্তায় পড়বে। দেখা যাক কতদূর আমরা যেতে পারি।
এই যে দূরে লোক দাঁড়িয়ে আছে, এখান থেকে লোক ভিউ পয়েন্ট, এখান থেকে ছবি তোলা হয়।
দারুণ লাগছে রে নিচেটা। মা কোথায় গেলে? নিচেটা দেখো।
বন্ধ করো।
ওয়েদার কিরকম হবে সেটা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, একদম একদম একদম।
আমাদের গাড়ি জিগজ্যাগ ভিউ পয়েন্ট ছেড়ে আরও উপরের দিকে উঠতে লাগলো। যত উপরে উঠছি আমাদের টেম্পারেচার ততই কমতে লাগলো। আর দেখলাম যে দূরের পাহাড় চূড়ায় পুরো বরফে ঢেকে আছে। তারপর গাড়ি যখন আরও এগোলো, দেখলাম যে রাস্তার দুপাশে বরফ পড়ে আছে। গাড়ি যত উপরের দিকে উঠতে লাগলো ততই দেখলাম যে গাছপালার সংখ্যা কমে যাচ্ছে। আর উচ্চ পার্বত্য অঞ্চলে যে ইয়াক বা চামড়ি গাই দেখা যায় সেগুলো দেখা যেতে শুরু করেছে। যদিও চামড়ি গাইগুলোর শারীরিক অবস্থা খুব একটা ভালো লাগলো না, রুগ্ন টাইপের দেখতে লাগলো। যাই হোক, তো আমাদের গাড়ি এখনও ছুটে চলেছে পাহাড়ের বাঁক দিয়ে ধরে, এবং দুই পাশে চারপাশে যে বরফ ক্ষেত্র সেগুলো দেখতে দেখতে চোখ জুড়িয়ে যা গেল। এ পথে যেতে বাঁদিকে দেখবেন লেক আছে, ছোটো বড় বিভিন্ন রকম সাইজের লেক আছে, তো সেগুলো খুব একটা উল্লেখযোগ্য না। কুপুপ লেক বা এলিফ্যান্ট লেক অনেকটা উপরে, যেটা ওল্ড বাবা মন্দির থেকে ছাড়িয়ে যেতে হয়। তো আমাদের গাড়ি আরও ক্রমশ উপরের দিকে এগিয়ে যাচ্ছে, আর আকাশে মেঘও করে আছে।
আমরা গতকাল রাত্রে ছিলাম জুলুকে। তো জুলুকে সন্ধ্যাবেলা থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হতে শুরু করেছিল। তো তখনই হোটেলের লোকগুলো বলছিল যে ম্যাডাম, আজকে এখানে যখন বৃষ্টি হচ্ছে, কালকে যখন আপনারা ওল্ড বাবা মন্দির বা নাথাং ভ্যালিতে যাবেন তখন দেখবেন প্রচুর পরিমাণে তুষারপাত হয়েছে।
আরে বারো।
তো সকালবেলা উঠে যখন আমরা পাহাড়ের উপর দিকে তাকিয়ে দেখলাম, তখন সত্যি দেখলাম যে পাহাড় চূড়ার দিকে বরফ দেখা যাচ্ছে।
ওয়াও।
তো আমাদের গাড়ি এখন এসে পৌঁছেছে নাথাং ভ্যালি। নাথাং ভ্যালিটা সত্যি সুন্দর। নাথাং ভ্যালি এই পয়েন্টে এসে সমস্ত গাড়িগুলো তার পর্যটকদের এখানে নামিয়ে দিচ্ছে। পর্যটকরা নিজের নিজের মতো করে একটু বরফের মধ্যে আনন্দ উপভোগ করছে। তো সেই সুযোগ থেকে আমরাও বা কেন বঞ্চিত যাই। তো একটুখানি এখানে একটুখানি বরফের মধ্যে একটু বরফ নিয়ে খেলা বা গান বা একটু হাসি মজা, সবাই যে যার মতো মত্ত। কেউ বা বাচ্চারা তো বরফ নিয়ে লোফালুফি ছোড়াছুড়ি তো করছেই। এই দেখুন সবাই ভিডিও বা সুন্দর স্মৃতি মেমোরাইজ করার জন্য সবাই মোবাইলে ছবি টবি তুলে আস্তে আস্তে নেমে চলে এসেছি, কারণ আমরা এই নাথাং ভ্যালি থেকে আরেকটু ওপরে উঠব ওল্ড বাবা মন্দিরে।
এই আর না, একই জিনিস বারবার ওই একই হয়ে যাচ্ছে। হ্যাঁ আর না, চলে আসো। আরে লিমিট আছে যে কোনো জিনিসে,
তো সেই জন্য আমাদের হাতে আর বেশি সময় নেই, তাই আমাদের গাড়ি আবার রওনা দিল ওল্ড বাবা মন্দিরের দিকে।
কিচ্ছু দিতে হবে না।
তো এখানে ঠান্ডাটা বেশ ভালোই ছিল, কিন্তু সেরকম অর্থে যে ঠান্ডা এমন কিছু ছিল না যে আপনার সোয়েটার বা চাদর গায়ে রাখতেই হয় এমন কিছু না, মোটামুটি এনজয়েবল ঠান্ডা ছিল।
এমনি না না না, এখানে বেশি মন্দির আবার কি হবে। আমরা এখন এসে পৌঁছেছি ওল্ড বাবা মন্দিরে।
তো আমাদের গাড়ি এখন এসে পৌঁছেছে ওল্ড বাবা মন্দিরের কাছে।
সুমিত্রা সরে যাও, গাড়ি আসছে।
ওল্ড বাবা মন্দিরে এখানে বাবা হরভজনের মন্দির আছে, আছে এখানে একটা ওয়ার মেমোরিয়াল।
মাসিমণি গেটটা দিয়ে দিন, গেটটা।
এখানে সেনাবাহিনীর ছাউনিও রয়েছে।
চারিদিকে বরফ আর বরফ। কালকের
চারিদিকে দেখুন শুধু বরফ আর বরফ।
চলুন আমরা এখন বাবা মন্দিরের দিকে।
আমরা এখন সোজা চলে যাব ওল্ড বাবা মন্দিরের দিকে। তো ওল্ড বাবা মন্দিরের দিকে যেতে গেলে এই হাতের দুপাশেই দেখবেন হাতল দেওয়া আছে, সেই হাতলের গায়ে রেলিং, রেলিংয়ের গায়ে ঘন্টা বাঁধা আছে। তো আমি প্রত্যেকটাতে চেষ্টা করেছি ঘন্টাগুলো বাজিয়ে বাজিয়ে উপরে ওঠার জন্য। তো এখানেও দেখুন সাধারণ মানুষ যারা বেশি উপরে উঠতে পারছে না, তারা এই জায়গাটাতে নিচে নেমে বরফ নিয়ে একটুখানি ছোড়াছুড়ি বা লুফোলুফি করছে। এই সেই ওয়ার মেমোরিয়াল। এখানে সবসময় সশস্ত্র সীমাবলের জওয়ানরা পাহারা দিচ্ছে।
চারিদিকে শুধু বরফ আর বরফ, চারিদিকে যেদিকে চোখ যায় শুধু বরফ আর বরফ। তারপর আমরা আমাদের দলে যেহেতু বাচ্চা একটা মেয়ে ছিল, তার মাথা যন্ত্রণা হওয়ার জন্য আমরা আর কুপুপ লেকে যেতে পারিনি, তাই আমাদের গাড়ি পুনরায় ব্যাক করছে। তো আমরা এখন এসে পৌঁছেছি প্রায় বারো হাজার আটশো ফুটের কাছাকাছি আর একটা ভ্যালির কাছে, বা নাথাং ভ্যালির এন্ট্রান্সের কাছে।
Welcome to Padmachen.
Shikha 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 আজকের এতগুলো ভিডিও করেছে, ও যে কোথায় পোস্ট করবে সেটাই তো বুঝে উঠতে পারছি না।
Kalur Jhuli সব আছে কালুর ঝুলিতে,
কালো ঝুলিতে।
কালুবাবুর কালুর ঝুলি। আমরা এখন পদমচেনে শ্রেষ্ঠা হোমস্টেতে আছি। আমরা এখন খেতে যাচ্ছি, Lunch time.
তোরা খাইয়ে দেবো না।
আমরা এখন লাঞ্চ করবো।
সবাই একটু হাই বলে দাও।
কি জানো,
সবাই
লাঞ্চ
কি যেন হোমস্টে, শ্রেষ্ঠা
সবার কেমন লাগছে?
দারুণ,
শর্মিষ্ঠা হোস্টেল, স্বামিষ্ঠা, শ্রেষ্ঠা
শ্রেষ্ঠা
শ্রেষ্ঠ শ্রেষ্ঠ হোমস্টে,
শ্রেষ্ঠা
আজকে কেমন লাগলো ওল্ড বাবা মন্দির? আর
দারুণ দারুণ, কথায় প্রকাশ করা যাবে না।
বড় বার বড়
লিখে প্রকাশ করো, কথায় না প্রকাশ না করতে পারলে কাগজ পেন দিচ্ছি, লিখে দাও। আপনার কেমন লাগছে কালুবাবু?
আরো কিছুক্ষণ থাকতে পারলে ভালো হতো, কিন্তু আমাদের সাথে বাচ্চার থেকে বাচ্চার বাবা বেশি দুর্বল হয়ে পড়েছিল, যার জন্য আমরা বাচ্চার কথা না চিন্তা করে বাচ্চার বাবার কথা চিন্তা করে আমরা তাড়াতাড়ি নেমে চলে এসেছি।
আরো বেশি একদম।
বাচ্চা ভালো শক্ত ছিল।
কেমন লাগছে মাসিমণি?
হ্যাঁ,
বড় তো ছিল। কই আমি তো গাড়ির মধ্যে বসছিলাম, ওকে তো নিয়ে আসলো আন্টি। আমি তো গাড়ির মধ্যে বসছিলাম, আমি তো কোথাও যাইনি।
ওই তো ওই জন্যই তো, ওই জন্যই যে।
না, ওর আন্টি তো অসুস্থ যেতে বসে।
ঠিক আছে বন্ধুরা, এমন তো চলবেই, কেউ বলে ভালো, কেউ বলে খারাপ, কেউ আরও থাকলে ভালো হতো। এখন এই পর্যন্ত, পরেরটা পরে দেখা যাবে।
আচ্ছা আচ্ছা। তুই গানগুলো কি করে মনে করো বা নাচ, আমাদের কিছু মনেই আসে না তখন ফটোশুটের সময়।
ওরা ভিডিও করছে, পারে না, দুজন আমাদের এতে আছে, চলো আমাদের এতে ব্যাডমিন্টন খেলবো।
দুজন সমবয়সী অথচ দুজন দুজনের ভাষা জানে না, এমন দুই বন্ধুর মধ্যে কিভাবে মিল হয়ে গেল যে দুজনে খেলায় মত্ত রয়ে গেল। এই বাচ্চা মেয়েটা হচ্ছে হোটেল মালিকের মেয়ে, সে বারবারই এই আমাদের বাচ্চার সাথে খেলার জন্য বারবারই আমাদের রুমে চলে আসছে এবং তাকে ডেকে নিয়ে তার খেলনা, পুতুল বা টয় বা কখনো বা বল দিয়ে আমাদের বাচ্চাটাকে ডাকছিল। তো যাই হোক, পাদমাচেনে আপনি চাইলেই দুটো দিন অনায়াসেই কাটিয়ে দিতে পারেন। বেশ শান্ত নিরিবিলি এই গ্রামটা। তাহলে বিকেলবেলা স্কুল ছুটির সময়। তো এটা গেল আগের দিন। পরের দিন আমরা ঘুম থেকে উঠে দেখলাম সানরাইজ হচ্ছে। তারপর আস্তে আস্তে সমগ্র গ্রামটা যেন ঘুম থেকে জাগতে শুরু করলো। তো আমরাও আস্তে আস্তে গুটি গুটি পায়ে পাহাড়ের সকালবেলার আমেজ নেওয়ার জন্য আমরা কয়েকজন হাঁটতে বেরিয়ে গেলাম মর্নিং ওয়াকে। সুন্দর সাজানো ছোট্ট একটা পাহাড়ি গ্রাম ফাদামচেন। যারা জুলুকে প্রচণ্ড ঠান্ডা এবং উচ্চতাজনিত কারণে সমস্যায় ভোগে, তারা জুলুকে রাত্রিবাস না করে এই ফাদামচেনে এসে রাত্রিবাস করে। তো এইটা হলো ব্ল্যাক ক্যাট বয়েজের হোস্টেল। আর্মির যে ব্ল্যাক ক্যাট যে দল বা ট্রুপ আছে তাদের এখানে ছাত্রাবাস। ছোট থেকেই এই স্কুলে ট্রেনিং দেওয়া হয় এবং তার সাথে সাথে পড়াশুনো করানো হয়। তো আমাদের সাথে এই যে সামনেই দুটো, একটা হোয়াইট ক্যাট একটা ব্ল্যাক ক্যাট, দুটো কুকুর আমাদের সাথে সাথে এগিয়ে গেল। কুকুরগুলোও যেন মানুষদের সাথে, তারা কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন মানুষ পায়, কিন্তু তা সে খেলার জন্য কুকুরগুলো আপনার সাথে যেন একদম নিজের মতো করে তারা চলতে শুরু করে। আজকে হয়তো আমরা আছি, কালকে আর একদল নতুন মানুষ আসবে, কিন্তু ওদের যেন কত চেনা, কত আপনজন অনায়াসেই আপনার সাথে সাথে চলে আসছে। এই যে ওদের দলের সব বাকি সদস্যরা অনেক আগেই উঠে মর্নিং ওয়াকে বেরিয়ে গিয়েছিল, তো তারা ফিরে আসছে। আমরা যে হোমস্টেতে আছি সেই হোমস্টের সামন দিয়েই সিঁড়ি উঠে গিয়েছে ওপরের দিকে। তো সিঁড়ির ওপর দিয়ে কি আছে দেখার জন্য আমরা গুটি গুটি পায়ে ওপরে উঠে এলাম। তো ওপরে উঠে দিলাম, এসে দেখলাম একটা বৌদ্ধ দেওয়াল, যে দেওয়ালে বৌদ্ধ ভাষায় বা পালি ভাষায় বিভিন্ন রকমের অনেক কিছু লেখা ছিল। তারপর দেখলাম এখান দিয়ে একটা গ্রামের মধ্যে দিয়ে চলাচলের পুরাতন রাস্তা আছে।
রাস্তার কোথা দিয়ে শুরু কোথায় শেষ আমরা জানি না, অত দূর আর যাইনি। তারপর দেখলাম ওপরে একটা বেশ ক্ষেত মতো লাগছিল, তো সেইটা দেখার জন্য কি আছে দেখার জন্য আমরা একটুখানি ওপরের দিকে উঠলাম। যে ওপরে উঠে দেখলাম যে এখানে হলুদ গাছ বা আদা গাছের চাষ হয়েছে।
একদম শান্ত নিরিবিলি একটা জায়গা। এখানে বসে থাকলে আপনি নানান রকমের পাখির শব্দ শুনতে পাবেন। যদিও আমাদের ফোন বা সেই রকম মান উন্নত মানের যন্ত্র না থাকার জন্য সেগুলো রেকর্ড করতে পারিনি, তবে উপভোগ করতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।